এক ছিল এক তৃণভূমি। সেখানে থাকত এক পরিশ্রমী পিপীলিকার দল। তারা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করত। কেউ বীজ টানত, কেউ পাতা কেটে আনত, কেউ মাটির নিচে খাদ্য মজুত করত। তাদের রানী পিপীলিকা সব সময় বলতো, পরিশ্রমই আমাদের বাঁচাবে, শীতের দিনগুলোর জন্য প্রস্তুত হও। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন আকাশ থেকে উড়ে এলো এক দুষ্ট ঘাসফড়িংয়ের দল। নেতা তাদের ঘাসরাম। সে চেঁচিয়ে বলল, তোমরা কাজ করবে আর আমরা খাব, সব খাদ্য আমাদের দাও। রানী অনুনয় করে বলল, আমরা তো কষ্ট করে জোগাড় করেছি, একটু দয়া করুন। কিন্তু ঘাসরাম হাসতে হাসতে সব খাদ্য নিয়ে গেল, অনেক পিপীলিকাকে মারলও। এরপর প্রতিদিন ঘাসফড়িংরা এসে অত্যাচার চালাত। ক্ষুধায় কাহিল পিপীলিকার দল একদিন ঠিক করল, আর নয়, এবার প্রতিরোধ করতে হবে। রানী বলল, আমরা ছোট, কিন্তু একসাথে থাকলে শক্তিশালী। তারা মাটির নিচে গর্ত বানিয়ে রাখল, পাথর আর ধারালো পাতা জোগাড় করল। পরদিন যখন ঘাসরাম আবার এলো, তখন হাজার হাজার পিপীলিকা একসাথে ঝাঁপিয়ে পড়ল। কেউ কামড়াচ্ছে, কেউ ডানায় উঠছে, কেউ পাথর ছুঁড়ছে। ঘাসরাম ব্যথায় চিৎকার করে বলল, থামো, আমরা ভুল করেছি, আর কখনো তোমাদের ক্ষতি করব না। তারপর তারা পালিয়ে গেল দূরে। রানী পিপীলিকা হাসলেন এবং বললেন, দেখো বাচ্চারা, আমরা ছোট হলেও ঐক্যের জোরে বড় বড় অত্যাচারীকে হারানো যায়। তারপর থেকে পিপীলিকার দল আবার শান্তিতে কাজ করতে লাগল, আর তৃণভূমিতে ফিরে এলো হাসি আর শান্তি। তুমি যদি মাকে ভালোবেসে থাকো, তাহলে সাবস্ক্রাইব করো, আর যদি বাবাকে ভালোবেসে থাকো, তাহলে একটি লাইক করো ভিডিওতে।